আমরা আছি উত্তরা গণভবনে, আর এখানে এক ঝাঁক হরিণ।
তুমি কি জানো, তুমি চাইলে তুমি হরিণ পালতে পারো, সেটার জন্য তোমাকে লাইসেন্স নিয়ে কিনলেই হবে।
ওয়াও, একদম পুরা হরিণের পাল।
হরিণ তো অনেকগুলো দেখেন, ওইদিকে দেখেন, ওইদিকে আরো বেশি।
ওই যে সামনে অনেকগুলো বাচ্চা হরিণ, এই যে এখানে আছে মা হরিণ, এটা আবার আরেক প্রজাতির হরিণ।
হুম, বাচ্চা হয়েছে তো, ওখানে অনেকগুলো বাচ্চা হয়েছে। নিচে আমরা দেখতে পাচ্ছি ওখানে অনেকগুলো, আর এগুলো হচ্ছে বড় সাইজের, আর মেবি হচ্ছে ওগুলো বাচ্চা।
হরিণগুলো কিন্তু অনেক সুন্দর। ইভেন উত্তরা গণভবনে যারা আসবেন, মেনলি রানীঘাট যেটা রানীমহল, এই জায়গাটার ভেতরে এরকম মিনি জু আছে।
বাট I think এখানে হরিণ ছাড়া আর কিছু নাই
ছোট বাচ্চাদের যারা নিয়ে আসবেন অবশ্যই আপনারা বাচ্চাদের এই হরিণ দেখাতে পারেন।
আছে কিনা।
আর একটা এখানে কোটেশন নোট আছে, খাঁচার প্রাণী থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। তারপর হরিণ শ্যামা, শুল্কা, রত্না, সন্ধ্যা মালতী, এখানে অনেক প্রজাতি
হরিণ এখানে হলো খুচরা হরিণ, সন্ধ্যা মালতী। হ্যাঁ তুই ক শালা মানচোদ।
হরিণ। Wow wow.
এ তুই চুপ কর
আর তুই চুপ কর। এই যে এই এই যে গালটা দিছে সেটা সবাই ইগনোর করবেন।
শালা।
জাস্ট ওয়াও, জুটা একদম অসাধারণ, পুরাই অসাধারণ। আর এই সাইডটা, এটা হচ্ছে রানীঘাট।